ও তোমার হাতে রাখি রাখবো একটা মিনিট।
সাপ দেখান সাপ
ওয়াও, এটার নাম কি তার রাসেল ভাইপার নি?
সাপ
না না, এটা আরেকটা।
তে এটা এটার নাম কি? এই তাসনিয়া অর্গ গুরমা বালুক সাইয়া লাগবো।
ওটারে গুরমা সাপ কয়, গুরমা। না, বালুর শরীরে লাগে
সাফার শরীরে বালি লাগে না দেখি তার ফটটা এদিকে
গেল পাগল বানাই লাইতেছে। নেও, একবার দেখলে যে কথা, সারাদিন দেখলে একই কথা। কি কো
উবা উবা
বেনা চাই খা, বেনা চাই ইরফিনি রে খা,
উবা উবা রাখি রাখি। হ্যাঁ খাড়া ফেত করাতে হ্যাঁ উবা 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 একটা মিনিট রাখিচ্ছে রে।
খার হইতো না।
ইয়া ইয়া আনা দেখা হয় না রে। আহ ইয়া যে সুন্দর দেখি আছে রে বেটায়। হ্যাঁ এটা সাপ, এটা কি সাপ নাম?
এটা কাল নাগিনীর সাপ, ওই যে লক্ষিন্দরে খাইছিল লোহার বাসা ওই জাতির সাপ।
কাল নাগিনী মাহদি ও তসনিয়া হাদিয়া ভাই গো।
এই বা ওরে দেখাতে
লক্ষিন্দর সাপ, কি সাপ এটার নাম?
এটা কাল নাগিনীও কয়, সুতার নালও কয়। যা,
উবার গো উবা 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 একটা মিনিট একটা মিনিট শেষ। এই তো একটা মিনিট আচ্ছা রাখিও সেম সেম করি। ওকে ওকে এটা খাওয়াও কিতা
এটা দুধ খায়, কলা খায়, বড়টায় মাছ খায়, ডিম খায়।
আর
হ্যাঁ, বেনা চাইয়া
উবা গো উবা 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 উবা
এ তাসনে মাছ হতে তারপর আমি দেখো তো
খা। না না
এই তো এই তো এটার নাম রাসেল ভাইপার নি?
না,
এ তাসনে মাছ না জি হো
তোমার হাতে আনো গো, হাতে আনো। এ হরিয়া
ও আম্মু তামরেন দে
দেখি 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 এবার দেখাও চাই
আর দেখবি কেউ
আম্মু ও গুদি যাবে না নাম ধরে সব দেখা যাবে জাল লই বলে নবী যাবে খোসা
দেখি। হায় হায়, এটা
কার নাম যাবে?
ও আমার
আসো না, না দূরে।
এটার নাম কি তা বাইপার নি? এটার নাম রাসেল ভাইপার নি?
না, এটা কাল নাগিনী।
কাল নাগিনি
হ্যাঁ, দেখ কাল নাগিনী, দেখ তো, জয় করে দে, দৃষ্টি করে দে। কি না ভূত
দেখি।
যাবে
লই তো না, ছেলের লগে শরীরে চালানি একটা বাতাস লাগবে।
আচ্ছা
যার লগে উর্ফি নজর দেখে, অসুখ বিসুখ দেখে, ক্ষয় ক্ষতি দেখে, তার টাকাটা সাফল্য হয় না। যার
দেখি বেটি
আলে দেখলে লইব
ভালো দেখবো তার টাকাটা সাফল্য।
দেখি
আর সুজা গিয়া ঠেকাত গিয়া মধ্যে
আর একটা দেখবো
মাহদি তাসনিয়া
আমার ও মাছ দিলে দেখো
দেখ আগে আগে কথা কইব, ফেডে ফেডে বুদ্ধি হইব। মাশাআল্লাহ ভালো আছে।
কিতে সাপ নি ই রাসেল ভাইপার মাদি ই দিকে বেটি।
ছবি তুলবার লাগে আউ গেছে ফুলাফেন,
হ্যাঁ
ওই ফুলাফেন ছবি তুলবার লাগে আউ গেছে।
কত ইয়ে দিত জিবরা দেখাতে। এই তো এই তো এই তো এটা খালনা, এটা কত দিয়ে আনো রে গো লইয়া?
এটা দশ হাজার টাকা।
জি
দেখবি আর কেন তুই দিমু।
দিলে আবার সারাদিন দেখবো তো তো।
ওবো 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 একটা মিনিট।
দেখি তোমার পাশে
এটার নাম লাগে রাসেল ভাইপার। এটা সাপের নাম কি তা খালনাগিনী গো?
কাল না জিনিস লোক কিন্দরে খাইছিল লোহার বছর করে যায়।
খালনাগিনী সাপ। ও লক্ষ্মীর ধরে।
দেখবো না আল্লাহরে বিশ্বাস করে জঙ্গলের পশুরা দিচ্ছে না ঘৃণা করে দিচ্ছে। আল্লাহরে বিশ্বাস করে জঙ্গলের পশুরা পাঁচটা টাকা দিচ্ছে, দুনিয়া কোনো বেমান হইতে পারে না। তার মনে ভিতরে কি আছে আমিও কইতে পারি না। আল্লাহরে বিশ্বাস করে জঙ্গলের পশুরা পাঁচটা টাকা দিয়ে থাকো বাবারে সাপে লেগে সাপে যদি এই দরজা তো নাগিনীর চালা যে তোরে ঘৃণা করবো, টিটকারি করবো, কুটনামি করবো, তুই জেলাকান বুবা রাস্তাঘাটে বানাবি তারে বুবা।
এই এই।
দেখ রিয়া যদি ওষুধটা দিবি নি, কাজে লাগলে দিবি, কাজে লাগবো না দিবি না, দিত না। রে দিবি নি, দেখ ইমরানের ওষুধটা কাজে লাগবি নি, দিত না। আল্লাহ জয় করবো নি, মার্শাল্লাহ করবো। দেখ রাসেলের ছয় সুকরির লাগিয়া দিব, সর্তুর লাগিয়া দিব, বিপদের লাগিয়া দিব। দেখ রাসেলের ক্ষয় ক্ষতির লাগিয়া দিব, মার্শাল্লাহ। দেখ আবার কা বেনির মরে দৃষ্টি কর, চুম্বন কর, মার্শাল্লাহ। তোমার নাম কি কইছ? ফুল ফলের সঙ্গে ফুটে তাকে ঘর থেকে এক গ্লাস পানি দিও। আপেল হরাও দিবিনি
পানি খাচ্ছে না।
বছর গুড়িতে ডাইলে দেও যে ওই বাড়িতে ওই ছেলেরে দিছে, মাথা ব্যথা লাগে দিচ্ছে না, আবার ওই বেডির ফুতেরে দিচ্ছে, তিনজনে দিচ্ছে আর কারো দেয়নি। যা টাকাটা নিয়ে শরীরের পানি শুকাইবার আগে থাকলে না দেখো, যদি দেয় তো রাখতে লাগবো, যদি গুরুত দেয় তো ক্ষতি হইব।